আজ বানালাম কাঁকরোলের এক ভিন্ন স্বাদের রেসিপি। কাঁকরোলের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো। পুরভরা কাঁকরোলের এই রেসিপি একবার বানালে তার স্বাদ মুখে লেগে থাকবে। আজ আমি সেরকমই একটা কাঁকরোলের রেসিপি তোমাদের শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ নিয়ে নিয়েছি আমি এই রকম চারটে kankrol। এই kankrol দিয়েই আমি বানাবো পুরভরা কাঁকরোলের এক রেসিপি। দেখো গাগুলো এরকমভাবে আমি ছুলে নিয়েছি। এবার এগুলো দু অর্ধেক করে নেব, নিয়ে চামচের সাহায্যে ভেতরের সব বীজ সহ যে মাংসগুলো থাকে সেগুলো বার করে নেব, আর চারপাশের যে খোলটা সেটা পড়ে থাকবে। এবার এর ভেতরে পুর করার জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো গোবিন্দভোগ চাল। সেটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে এবং আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার কাঁকরোলের ভেতরের যত অংশ সেগুলো নিয়ে নিলাম একটা গ্রাইন্ডার জারে। আর যে 2 চামচ গোবিন্দভোগ চাল আমি আধ ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম এবং ভিজিয়েও রেখেছিলাম, সেই চাল নিয়ে নেব। আর এর সাথে কিছু উপকরণ আমি মেশাবো এই পুরটা তৈরি করার জন্যে। দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই পুর তৈরি করি এবং কিভাবে এই রেসিপিটি করি। এবার দিয়ে দেব 3 চামচ মতো একদম ফ্রেশ কোরানো নারকেল। এই নারকেল কোড়াটা দিলে খেতে খুবই টেস্টি হয়। এর মধ্যে নারকেলটা দিয়ে দিলাম 3 চামচ। আর দেব সামান্য একটু লবণ, স্বাদের জন্য একটু সামান্য লবণ দেব। দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। আর ঝালের জন্য দেবো একটা কাঁচা লঙ্কা। এই পুরের মধ্যে বেশি ঝাল দেব না, তোমরা যদি মনে করো যে আরও একটু ঝাল খাবে তাহলে আরও দুটো লঙ্কা দিতে পারো। এবার এটা আমি পেস্ট করে নেব। দেখো পুরো এগুলো পেস্ট করে নিয়েছি। নারকেল, কাঁকরোলের ভেতরের অংশ, 2 মুঠো গোবিন্দভোগ চাল, একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন মিষ্টি। এটা দিয়ে আমি পুরটা রেডি করলাম। এই পুরটা আমি কোনো কড়াইতে ভাজবো না বা নাড়বো না, কাঁচাই আমি কাঁকরোলের মধ্যে ভালোভাবে ভরে দেব।
দেখো কাঁকরোলের যে বাটির মতো অংশ হয়েছে, ভেতরের অংশটা বার করে নেওয়ার পর তার মধ্যে আমি এই পুরটা সুন্দরভাবে ভরে নিচ্ছি। কাঁকরোলের এই রেসিপি যদি তোমরা না খেয়ে থাকো তাহলে একবার করে খেয়েও দেখবে, খুবই সুস্বাদু হয় এবং এই একটা পদেই তোমার খাওয়া হয়ে যাবে। সব কাঁকরোলের বাটিগুলো আমি এই পুর দিয়ে ভরে নিলাম। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো আমি সবগুলো কাঁকরোলের বাটিগুলো পুর দিয়ে ভরে নিয়েছি। এবার কাইটা করার জন্য আমি 2 চামচ নিয়ে নিলাম এখানে পোস্ত। পোস্তটা প্রথমে একটু শুকনো আমি ঘুরিয়ে নেব মিক্সিতে। তারপর এই পোস্তর মধ্যে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেব কিছুটা টমেটো কুচি, আর দিয়ে দেব 1 চামচ মতো জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা পোস্তর সাথে আমি সামান্য একটু জল দিয়ে নেব। দিয়ে এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এটা আমি কাঁকরোলটা যে কাইটা তৈরি করব তার জন্য রেডি করলাম। দেখো আমার এই পেস্টটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রাখছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই আমি এই রান্নাটি করব, তোমরা সাদা তেলেও করতে পারো। এবার তেলের মধ্যে আমি কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলের যে দিকটায় আমি পুর ভরেছি সেই দিকটা নিচের দিকে দেব, যাতে পুরটা প্রথম দিকেই বেরিয়ে না যায়। একটু সামান্য হলে পরে এটা আর বেরোবে না। এবার দেখো এটা উল্টে পাল্টে লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। খুব বেশি বাড়িয়ে দিলে এটা ভাজা হবে না, আর কাঁকরোলের যে পিঠের অংশ, শক্ত অংশটা, সেটাও ভাজা হবে না বা সেদ্ধ মতো হবে না। তাই মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। এই ভাজার সময় একটু সময় লাগবে, তারপর আর এটা রান্না করতে তেমন সময় লাগবে না। এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। খুব গ্যাস বাড়িয়ে দিলে এটা কিন্তু পুড়ে যাবে বা হবে না। আর যে পুরটা তৈরি করেছি তাতে যেহেতু চাল বাটা রয়েছে তাই এটা আঠালোভাবে আটকে থাকবে। তাই পুরটা তৈরি করার জন্য তোমরা অবশ্যই চাল বাটা অল্প করে নেবে। দেখো আমি এই রকম করে কাঁকরোলগুলো ভেজে নিলাম। একই রকমভাবে আমি বাকি 4টে টুকরো ভালো করে ভেজে তুলে নিলাম।
এবার যে তেলটা রইল তার মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, আর সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু হলে পরে নেড়ে চেড়ে এর মধ্যে যে আমি পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম এবং গ্রাইন্ডিং জারটা ধুয়েও অল্প একটু সামান্য জল দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি হতে দেব। কাঁকরোলগুলো আমার খুব সুন্দর করে ভাজা আছে। এবার এই মশলার অনুপাতে দিয়ে দিলাম একটু নুন, সামান্য একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এইগুলো ভালো করে নেড়ে চেড়ে দিলাম। কাইটা একটু হতে দেব। মশলাটা হয়ে গেলে এটা থেকে তেল বেরিয়ে যাবে এবং তখন আমি এখানে অল্প ছোট এক বাটি মতো জল দিয়ে দেব। পুরভরা এই কাঁকরোলের রেসিপি তোমরাও আমার মতো করে দেখো। যদি করে না থাকো তাহলে দেখবে খুবই সুস্বাদু হয়। আমি ছোট এক বাটি মতো জল দিয়ে দিলাম আর জলের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটা একটু আমি ঢেকে দেব ফুটে ওঠার জন্যে। ঢেকে দিলাম, 2 মিনিট মতো ঢেকে দিলেই ঝোলটা ফুটে উঠবে। 2 মিনিট পরে এটা নামিয়ে নিলাম। দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। এটা আগে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এইবার পুরভরা কাঁকরোলগুলো, এখানে ভাজা যে কাঁকরোলগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। এগুলো কোনোভাবেই খুলে যাবে না বা বেরিয়ে আসবে না, খুব নির্দ্বিধায় এগুলো করতে পারো। খেতে খুবই ভালো হয় এবং করাও খুব সহজ। আর এই সময় কাঁকরোল প্রচুর পাওয়া যায় এই বর্ষার সময়, তাই একবার এইরকম পুরভরা কাঁকরোল করে খেও এবং কমেন্টে জানিও কেমন হলো। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই কাইটা খেতে এতটাই টেস্টি হয় আর যে এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আমার রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। দেখো কাঁকরোলের পুরগুলো একটুকু বেরিয়ে যাবে না। আমি যে এরকমভাবে রান্না করলাম তাতে একটুকু কাঁকরোলের পুর বেরিয়ে যাবে না বা ভেঙে যাবে না। কাঁকরোলগুলো এইরকমই থাকবে, অথচ খুব নরম সুসিদ্ধ হয়ে যাবে। খেতেও খুব টেস্টি হবে। তোমরাও বানিও আর বানিয়ে খেয়েও কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কথা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এরকম করে কাঁকরোলের রেসিপি করে খেয়েও কমেন্টে জানিও কেমন হলো। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।